আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো দুইটা খুবই সুন্দর হাতের কাজের জামার ডিজাইন। যদিও এই জামা দুইটি আমি অলরেডি ডেলিভারি করে দিয়েছি এবং কি আপু হাতেও পেয়েছে। হাতে পাওয়ার পরে জামা দুইটা দেখে কিন্তু অনেক বেশি পছন্দ করেছে। আর পছন্দ করবেই না বা কেন, যদি কাপড়ের কোয়ালিটি ভালো থাকে, কাজের ফিনিশিং ভালো থাকে, তাহলে তো পছন্দ না করার কোনো কারণই থাকে না। এই জামাটা কিন্তু আপু কাস্টমাইজ করে নিয়েছিল। এই কালার কম্বিনেশনের জামা এর আগে আমি কখনো করি নাই, তবে এই জামাটা করার পরে যখন ফাইনাল লুকটা দেখেছি, দেখার পরে এত ভালো লেগেছে যে পরবর্তীতে আমি আরও এই ডিজাইনের উপরে এই কালার কম্বিনেশনের জামাটা করব। জামাটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে আর এটা কিন্তু একটা গর্জিয়াস ডিজাইন, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। বিস্কিট কালারের উপরে খয়েরি কালার সুতার কাজ, সব কিছু মিলিয়ে কিন্তু মানে দেখার মতো একটা জামা, খুবই সুন্দর হয়েছে। আর হাতের কাজ করার ক্ষেত্রে কিন্তু যদি কাজের ফিনিশিং ভালো আসে সেক্ষেত্রে কিন্তু দেখতে খুবই ভালো লাগে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের শুধু নিচের দিকে কাজটা থাকবে। আর এই জামাটার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, ওড়নার ভিতরে বিস্কিট কালার সুতা দিয়ে কাজ করা হয়েছে খয়েরের উপরে, যার জন্য দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, কাজটা একদম ফুটে উঠেছে। যারা এই ডিজাইনের উপরে অন্য কোনো কালারের নিতে চান তারা কিন্তু নিয়ে নিতে পারবেন, কারণ আমার কাছে এখন এই ডিজাইনের উপর অনেকগুলা ড্রেস স্টকে আছে, অনেক কালার কম্বিনেশনের ড্রেসও কিন্তু আছে। আমি স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, যদি কেউ চান আমার সাথে যোগাযোগ করে কিন্তু সুন্দর জামাগুলা নিয়ে নিতে পারেন। আর অনেক আপুই আমার কাছে এই ডিজাইনের ড্রয়িং চেয়েছিলেন, অলরেডি কিন্তু আমার চ্যানেলে এই জামাটার ড্রয়িং ভিডিও দেওয়া আছে। আর খুবই সহজভাবে আপনি কিভাবে ড্রয়িং করবেন সেই টেকনিকটাও কিন্তু দেওয়া আছে, যদি কারো ভালো লাগে দেখে নিতে পারেন। আর হাতের কাজের জামাগুলা বানানোর পর কিন্তু দেখতে বেশি সুন্দর লাগে। আর আমার ভিডিও যারা দেখেন, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর আমি এখন আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা তো সব আপুদের পছন্দের একটা কালার আর ডিজাইন, যদিও এই ডিজাইনের উপরেও কিন্তু আপনারা অনেকগুলো কালার আমার কাছে পেয়ে যাবেন। এবং কি কেউ যদি চান সাদার উপরে মাল্টি কালার সুতার কাজ, তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। অনেক ধরনের ডিজাইন আমার কাছে এখন স্টকে আছে। আর এই জামাটার ফেব্রিকটা থাকবে ভয়েল, ওড়নাটা থাকবে প্রাইড কটন। প্রাইড কটন কাপড়টা কিন্তু একটু পাতলা হয়ে থাকে, আর যদি প্রাইড কটন কাপড় দিয়ে জামা বানানো হয় সেক্ষেত্রে কিন্তু আস্তরের কাপড় কিন্তু লাগবে, এনার ছাড়া পরা যায় না। আর আমরা কিন্তু প্রি অর্ডার নিয়েও কাজ করে থাকি, যদি কেউ প্রি অর্ডার দিতে চান তাও কিন্তু দিতে পারেন। যে কোনো কালার কম্বিনেশনের কিন্তু বা যে কোনো ডিজাইন আপনারা দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আমরা করে দিতে পারবো। সেক্ষেত্রে অবশ্যই আমাদের একটু সময় দিতে হবে, যেহেতু এগুলো হাতের কাজ, হাতের কাজ করতে অবশ্যই সময় লাগবে, দেড় থেকে দুই মাস পর্যন্ত সময় লাগে যদি ডিজাইন বেশি গর্জিয়াস হয়। সেটা মাথায় রেখে কিন্তু আমাদেরকে অর্ডারটা আপনারা দিতে পারেন।